হ্যালো বন্ধুরা, আজকে আমরা মেলায় যাব, বলো।
বন্ধুরা, আজকে মেলায় যাবো।
মেলায় গিয়ে কি খাবা? মেলায় গিয়ে কি
আমি রোজ খাও না, রোজে।
লজেন্স খাবে না? হ্যাঁ, লজেন্স খেলে কি হয়?
দাঁতে পোকা হবে।
ঠিক, তাও তো খাবে।
ক্যাবি খাবো।
ক্যাডবেরি খেলে পোকা ধরে না, লজেন্স খেলে পোকা ধরে? তা তোমার নাম কি বলে দাও, তোমার নাম কি?
আমি ক্যাবি খাবো।
ক্যাডবেরি খাবো? ক্যাডবেরি খেলে দাঁতে পোকা ধরে না? ধরে না?
ক্যাবি খেয়েছি আর
তাই? তো তোমার নাম কি বলে দাও। ওরে বাবারে। আর বাবার নাম জোরে বলো। তোমার বাবার নাম কি?
খাবার খাবি। শুনি তাহলে বলে শুনি শুনি শুনি।
বাবার নাম কি বলো? বলবে না? মানে বলতে পারে সবই, কিন্তু এখনো বলবে না।
আমি
তাহলে মেলায় নিয়ে যাব না।
আমি আমি মোমো খেয়েছি, মোমো।
ও মোমো খেয়েছে। আচ্ছা তুমি বলো মেলা, তোমার বাবার নাম কি বলে দাও।
আর চাটনি খেয়েছি, চাটনি মোমো খেয়েছি, চাটনি মোমো।
ওরে বাবা রে, আচ্ছা ঠিক আছে, আজকে বলবে না গাইস। মানে খেয়াল খুশি, ঠিক আছে, সবই বলতে পারে, তাই এখন বলবে না। টাটা করে দাও, টাটা বলে দাও, বলো tata, tata, bye bye,
Tata tata tata, bye bye.
হামি দিয়ে দাও একটা।